দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আকাশ বাণিজ্যালয়। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ঢাকা শ্যামবাজার এখানে আসতে পারেন, এখানে এই নম্বরে কল দিয়ে আসতে পারেন, যে যে নম্বরটি দেওয়া আছে। তো এখানে আসলে কিন্তু আহ এই ভাইকে পেয়ে যাবেন, কাকা আছে, সবাইকে পেয়ে যাবেন। তো আজকের বাজার দর কেমন আছে সেগুলো আজকে আমরা পুরো ভিডিওতে জানবো। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন, আর ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি
তো ওই সকালে তো বৃষ্টি ছিল অনেক, বৃষ্টির পরে বেচা কিনা কেমন হয়েছে?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে। বৃষ্টির আগেও বেচাকেনা ভালো হয়েছে, বৃষ্টির পরেও বেচাকেনা ভালো হয়েছে।
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের বেচা কিনা অনেকটা ভালো হয়।
জি হ্যাঁ ভালো।
তো এখন আজকের বাজারে কত ছিল দাম?
আজকের বাজার আপনার নিচে হলো ছয়চল্লিশ, মাথা আটচল্লিশ, মাথা আটচল্লিশ টাকা।
নিচে ছেচল্লিশ, মাথায় আটচল্লিশ টাকা আজকের বাজার।
জি হ্যাঁ,
তো আমরা দেখলাম যে আহ একান্ন টাকাও ছিল উপরে, পঞ্চাশ টাকা, ওটা অন্য মাল।
একান্ন টাকাও আছে অন্য মাল।
তো গতকালকের চেয়ে আজকে কি একটু দাম কম?
মোটা একটু দাম কম হইলো আপনার বৃষ্টির কারণে কাস্টমার আসে নাই, মোটামুটি আমদানি প্রত্যেকের ঘরে আছে, ঠিক আছে।
হুম হুম হুম
আবার কিছু চাষির মাল আইছে ডাইরেক্ট, এর কারণে দেখা গেল বাজারটা একটু নরম আছে।
হুম হুম মানে ব্যাপারীর মাল আসলে একটু দামটা বেশি পড়ে, দুই এক টাকা বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনার চাষির মাল তো কোনো রেট নাই, ওদের বেঁচে বাড়ি যাইতেই হবে।
হুম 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 হুম
এর কারণে সকালবেলা কাস্টমার একটু কম দেখা গেছে, এখন আবার কাস্টমার আছে।
এই এখন আবার কাস্টমার আছে।
আচ্ছা হ্যাঁ,
তো আমরা দেখলাম যে আপনার হাটের বাজারে ওই রাখি ব্যবসায়ীদের একটা চাপ ছিল গত সপ্তাহে, তো এখন কি অবস্থা?
এখনো ওগো চাপ আছে, এখনো চাপ আছে।
এখনো আছে?
আপনার ব্যাপারীতে যদি বলে সতেরোশো, ওরা আঠারোশো টাকাতে নিয়ে যায়, আঠারোশো পঞ্চাশ টাকাতে নিয়ে যাবে, এখন ওদের রাহিয়া লাগো চাপ আছে,
এই জন্য মানে একটু দামটা বেশি পড়ে, বেশি পড়ে।
এটা এই জন্যই দাম বেশি। হ্যাঁ
তো একদিকে কৃষকদের জন্য ভালো, একদিকে ব্যাপারীদের জন্য খারাপ, একদিকে আপনার আবার যারা ক্রেতা, যারা কিনে খায় তাদের জন্য খারাপ, কারণ হচ্ছে তাদেরও তো বেশি দামে কিনতে হয়, তাই না?
খারাপ। হ্যাঁ, আপনার এক কেজি পেঁয়াজ যদি আটচল্লিশ টাকাতে নেয়, ওগো আপনার পঞ্চান্নটা পর্তা পড়ে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ষাট টাকা না বেচলে ওদের চালান আছে না, দোকান ভাড়া, ভ্যান ভাড়া, আপনার কর্মচারী বেতন দিয়ে বিভিন্ন আইটেম দিয়ে একবারে পঞ্চান্ন টাকা খরচ আছে এক এক কেজিতে। তোরা ষাট টাকা কিনে বিক্রি করে।
হুম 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 এই অবস্থা।
হ্যাঁ,
আমরা এখানে দেখতেছি এইগুলো কোথায়? পাংশার, পাংশার মাল।
এটা পানসা,
এইটা কত আঙ্কেল আজকে?
এটা হচ্ছে ছয়চল্লিশ।
এটা আজকে বিক্রি করতেছেন ছিচল্লিশ টাকা, মানে মোটামুটি কোয়ালিটির, মোটামুটি।
হ্যাঁ, এটা মালটা একটু চাপিল। হ্যাঁ হ্যাঁ, আর আমার পিছে যেটা দেখছেন পাবনা, এটা বেশি আটচল্লিশ।
এইটা পাবনারটা হচ্ছে আটচল্লিশ টাকা, যেরকমের দাম ওই রকমের মাল, কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, ফ্রেশ।
হ্যাঁ, মাল অনেক ভালো।
এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আটচল্লিশ টাকা যেটা দেখতে পাচ্ছেন।
এই কর্নারেরটা কত করে?
ওই যে কোনো একটা মাল আছে, আর ওটা আটচল্লিশ উনপঞ্চাশ টাকা বেচছি।
কর্নারেরটা হচ্ছে আটচল্লিশ উনপঞ্চাশ টাকা।
আর ওটা মালও অনেক মোটা মাল।
এইটা অনেক মোটা মাল, আটচল্লিশ উনপঞ্চাশ টাকা এইগুলা। এরপরে এই পাশেরটা কত করে এইগুলা?
কোনটা?
এইগুলা
এটা বেশি ছিচল্লিশ সাতচল্লিশ, এই সাতচল্লিশ।
এইটা বিক্রি করছেন ছিচল্লিশ সাতচল্লিশ টাকা।
হ্যাঁ জি,
আচ্ছা, এরপরে এখানে আছে এইগুলো কত করে?
এটা বেশি ছিচল্লিশ টাকা।
এইটা বেচছেন ছিচল্লিশ টাকা। আপনাদের এখানে আমরা দেখি পাংশা, ফরিদপুর।
আমাদের এখানে হলো পাংশা, ফরিদপুর কম আছে, আপনার কুষ্টিয়ার মাল আছে, ঠিক আছে, মধুখালীর মাল আছে।
হুম হুম
এইসব মালের আপনার মোটা সাইজের মাল তো, বিভিন্ন আইটেমের মাল, বিভিন্ন আইটেমের দাম, কথা ঠিক আছে।
হুম
পাইকার তো আর সব না, কিছু পাইকার আছেন কম দামে পেঁয়াজ ওরা কম দামে বিক্রি করে।
হুম হুম হুম
কিছু জায়গা আছে বিআইবি, ওরা মাথার মাল ছাড়া কিনবে না।
হুম হুম
আপনার দাম যাই হোক মাল ভালো লাগবে। ওদের কথাই সকালে যে কিছু কাস্টমার আসে আমাকে মাল ভালো দেন, দাম আপনারা যা নেবেন,
হুম হুম হুম
কথা ঠিক আছে। কারণ মালের মালের দাম, মালের উপর বিশেষ করে দাম আসে।
হুম হুম হুম। তো আলহামদুলিল্লাহ বিক্রি ভালো হয়েছে।
হ্যাঁ, মোটামুটি উপর আল্লাহর সে বিক্রি ভালো।
আপনাদের লেনদেন এবং কোয়ালিটি আমি যেটা দেখি আপনাদের এখানে আসি সব সময়, আলহামদুলিল্লাহ ভালোই।
আমাদের লেনদেন হলো ব্যাপারী বেড়ে মাল দিয়ে দেয়, ঠিক আছে।
হুম
অনেক ব্যাপারী আসে না, তারা ফোনের মাধ্যমে মাল দেয়। বেচা শেষ না হইলে ভাই টাকা লাগবে, কত টাকা লাগবে, একশো বস্তা মাল দিছে তিন লাখ টাকা দাম আইলো বা চার লাখ আইলো, ভাই কত টাকা লাগবে, ভাই দু লাখ টাকা লাগাই, তার লাগাই দিলাম। দেখা গেলো বেচা শেষ চোতাই কটা পাইছেন, তার মোবাইলে দিয়ে দিলাম, ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দিলাম, লাগাই টাকা লাগা।
হুম
আর যদি সাথে আসে তারা নিয়ে যাবে সাথে হইরে।
হুম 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 হুম
আমাদের লেনদেন সলিড।
হুম হুম।
বেচা শেষ, এই যে বেচা শেষ করছি সুতা বাই সুতা, এখন জানাই দিলাম আপনার মাল বেচে লাইছি, এখন আপনার টাকা লাগাই দেবো
ব্যাপারীরা আপনাদেরকে কেজি প্রতি কত টাকা দেয়?
এক টাকা, জি
এক টাকা। আর ক্রেতারা কত দেয় যারা নেয়?
চল্লিশ পয়সা,
চল্লিশ পয়সা দেয় তারা। টোটাল আপনাদের প্রতি কেজিতে এক টাকা চল্লিশ পয়সা লাভ হয়, মানে একটা বস্তাতে প্রায় একশো টাকার মতন লাভ হয়, তাই না?
এক এক টাকা চল্লিশ পয়সা কেজি হিসেবে।
ও কেজি হিসাবে মানে কেন ওই রকমেরই, কারণ সত্তর কেজি যেটা থাকে
হ্যাঁ, একশো কেজিতে একশো চল্লিশ টাকা থাকে।
একশো কেজিতে একশো চল্লিশ টাকা থাকে। আচ্ছা, এরকমের। এরপরে আর আপনারা যে কমিশনটা পায় যারা লেবার থাকে, এদেরটা কি ওই যে কাস্টমার দেয়?
এদের হলো ব্যাপারী হলো আমদামি পনেরো টাকা, আর যারা পাইকার তারা হলো তিরিশ টাকা ডেলিভারি, কাটা করে গাড়িতে মারা হয়
হ্যাঁ, মানে এক বস্তা পঁয়তাল্লিশ টাকা খরচ দেয়, খরচ পড়ে।
খরচ। হ্যাঁ, দুইজনের, একজনের না দুইজনের।
ব্যাপারী দেবে পনেরো টাকা করে।
হ্যাঁ,
দেখা গেছে একশো বস্তা যদি ব্যাপারী দেয় তার পনেরোশো টাকা আরো খরচ আছে, তাই না?
খরচ আছে।
পনেরোশো টাকা।
ওইটা দৈরে আপনার তিন টাকা খরচ, ওইটা দৈরে আপনার তিন টাকা খরচ ব্যাপারীদের।
হ্যাঁ, ও এই যে বস্তায় তিন টাকা পড়ে না
হ্যাঁ, গাড়ি ভাড়া নিয়ে, আড়তদারি নিয়ে, সব নিয়ে তিন টাকা খরচ কেজিতে।
কেজিতে, না তিন টাকা, ওই গাড়ি ভাড়া এক টাকা আছে, ওইটা আছে, হ্যাঁ হ্যাঁ, এইটাই সব মিলাইয়া আপনার তিন টাকা।
সব মিলে খরচ বরচ করে ওদের তিন টাকা পড়ে।
তিন টাকা পড়ে। ওখানে পঁয়তাল্লিশ কেনা পড়লে আটচল্লিশ টাকা শ্যামবাজার আসতে আসতে লাগে, তাই না?
হ্যাঁ,
পনেরো টাকা দেয় আপনার ওই যে ব্যাপারীরা, আর তিরিশ টাকা দেবে কাস্টমারে।
কাস্টমার।
মানে এইটা এখান থেকে কাটাইয়ে শুধু আপনার ওই গাড়িতে উঠাই দেবে এতটুকুই কাজ কি, এতটুকুই?
হ্যাঁ, এতটুকুই।
ও এইটাই না?
হ্যাঁ,
আর এই যে মালগুলো যে আসে ওই ফরিদপুর, পাংশা, রাজবাড়ি থেকে, যখন ট্রাক থেকে আবার নামায়, আপনাদের দোকানে তো অনেক কর্মচারী আছে, তাদের কমিশনটা কেমন?
ওটা হলো বেতনভুক্ত।
ও বেতনভুক্ত না? ওটাই তো ব্যাপারীরা দিবে না।
হ্যাঁ, না না, ওটা হলো মালিকের।
আচ্ছা, মালিকের। এরপরও তো কৃষকদের, ব্যাপারীদের গাড়ি ভাড়া আছে, ট্রাক ভাড়া আছে।
আপনার ট্রাক ভাড়া দেওয়া, এই যে বস্তা কিনা সব কিছু খরচের পরে তিন টাকা কেজিতে খরচ ভাঙবে। আপনি এক মণ মাল কিনছেন দু হাজার টাকা দেয়, আপনার পঞ্চাশ টাকা পর তার তিন টাকা খরচ ধরা লাগবে, তিপ্পান্ন টাকা এখন বেচতে হবে ওই হিসেবে।
হুম,
যে ব্যাপারে তিপ্পান্ন টাকা পড়ছে এই হিসেবে বেচতে হবে।
এই হিসাবে।
হ্যাঁ, সব জিনিসের হিসাব আছে, হিসাব ছাড়া কেউ চলেনি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। তো আমদানি আছে মোটামুটি ভালোই আছে,
আমদানি মোটামুটি শ্যামবাজার ভরপুর আছে।
আমদানি ভালোই আছে।
হ্যাঁ, বেচা কেনা ভালো আছে।
হুম হুম
বাজারে কমে কিছু গাইরেস্টের মাল ঢুকছিল, যেরকম আপনার মধুখালী মাল ঢুকছিল, তো ওই জন্য মালের কারণে সকালে অনেক ঘরে টুকটাক বেচা কেনা হয়েছে।
হুম
আমাদের আল্লাহ দিলে ভালোই হয়েছে, সমস্যা নেই।
হুম হুম।
আবার বৃষ্টি হয়েছে তো এর মাঝখানে, হ্যাঁ, আবার এই অন্য এক যে শুরু হয়ে গেছে।
বৃষ্টির কারণে আবার দেখা গেছে অনেক অনেক ব্যবসায়ীরা আছে যারা বাহিরে বিক্রি করে, দোকান নাই, তারা নিতেছে না আজকে, ভাবতেছে আব হুম হুম হুম
তারা নেয় না, ভয়তে নেয় না যে বৃষ্টি হইলে কোন জায়গায় নিয়ে থুবো, এক কেজি বেজে আটচল্লিশ টাকা নিয়ে কোন জায়গায় থুবো।
হুম হুম। এইটাই হচ্ছে অবস্থা।
হ্যাঁ,
যাই হোক, আপনাদের বিক্রি ভালো হইতেছে, কৃষকদেরও ভালো দাম পাইতেছে মনে।
কৃষকদের তো ভালোই, কৃষকদের আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকা যদি বিক্রি করে তাহলে ওদের খুশি, মহা খুশি হইতো।
হুম হুম। ষাট টাকা হইলে।
আর মাঝখানে যে একটা আনন্দ শুরু হয়ে গেছে, আপনার আটশো নয়শো টাকার পেয়েছে আঠারো উনিশশো টাকা হয়েছে, তাহলে ওরা খুশি না।
হুম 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 হুম।
অনেক কৃষক বলছে যে আমাদের দুই হাজার তিন হাজার পঁচিশশো টাকা বাজার হয়ে যাবে।
বলছিল না?
হ্যাঁ,
হুম হুম হুম। এই
বাজার আপনার ষাটের ভিতরে থাকলে নিয়ন্ত্রণে থাকে। ষাট, এটা হলো আপনার কুষ্টিয়া।
এইটা কত করে? এইটা কুষ্টিয়ার মাল।
হ্যাঁ
কুষ্টিয়ার মালটা কিন্তু এই দুই তিন বছর থেকে ভালো, মানে ভালো হইতেছে, টাডি মাল।
ভালো। হ্যাঁ, মালসা হইলে হলে আপনার মালটা টাটি, মালটা গোটে ভালো,
আচ্ছা আচ্ছা, এইটা তো হাইব্রিড না?
হাইব্রিড।
হাইব্রিড। এইটা হচ্ছে আপনার কত করে বললেন?
এটা ছয়চল্লিশ।
ছেচল্লিশ টাকা কুষ্টিয়া। বরিশাল অঞ্চলে পেঁয়াজ চাষ হয় না?
না না, ওদের দেশ তো খালি নদী।
চাষ হয় না না?
না, বরিশাল তো খালি নদী।
আচ্ছা,
বরিশাল হলে আপনার মূলা এই লাগায়, বাদাম লাগায়, তরমুজ লাগায়, ধান চাষ করে, মুগ ডাল চাষ করে।
তরমুজ, পাটও তো হয়, পাট হয় না, ধান হয়, ধান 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 হয় বেশি বরিশাল না?
কি ঠিক আছে, পাট হয় না তো, ধান হয়, ধানের জন্য বিখ্যাত আছে বরিশাল।
বরিশাল ধানের জন্য বিখ্যাত। তরমুজও হয়, রাঙাবালি, ভোলা।
তরমুজ, হ্যাঁ, রাঙ্গাবালি আপনার ওই সাইডটা বোলার ওই সাইড তরমুজ, ভরপুর তরমুজ, ওরা তরমুজের জন্য বিখ্যাত।
হুম হুম হুম। এই ঢাকার বেশিরভাগ তরমুজই আসে আপনার বাদাম ওই বরিশাল থেকেই আসে, রাঙাবালি, ভোলা থেকে।
বাদামতলি, হ্যাঁ বরিশাল। হ্যাঁ, এই যে আপনার লঞ্চে গাড়ি গাড়ি তরমুজ আসে।
হুম, তারপরে আবার আছে খুলনার কিছু তরমুজ আসে সিজনের শেষ পর্যায়ে, মাঝামাঝি সময় খুলনা থেকেও আসে।
তো কাকার সাথে অনেক কথা বললাম। তো বাজার যা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছে বাজার,
দাম এমন একটা পর্যায়ে থাকা উচিত যাতে কৃষকেরও লস না হয়, আড়তদার হুম হুম সবার জন্য যেন ভালো থাকে।
পাইকারও কেনার সমস্যা না হয়। এটা বাজার একটা মিডিলের ভিতর থাকলে সবার জন্য ভালো, আমার জন্য ভালো, আপনার জন্য ভালো।
অতিরিক্ত বাড়লে কিন্তু আবার সমস্যা। জি আঙ্কেল। হুম হুম
দেখা গেল বাজার যদি দমদম করে উপরে উঠে যায়, এক কেজি পেঁয়াজ আপনার আশি টাকা কিনবো, পঁচাশি টাকা খরচ, কত বিক্রি করব, এই জায়গাটা টেনশনের ভিতরে পড়ে যায় এরা, কি পড়েনি?
হুম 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 অবশ্যই অবশ্যই।
আপনার পঞ্চান্ন পঞ্চাশ টাকা বাজার থাকলে সবার জন্য ভালো হয়।
হুম, তো ঠিক আছে আঙ্কেল, thank you, অসংখ্য ধন্যবাদ।